গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমি খুব ভালো আছি। কালকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তোমরা তো আগের ভিডিওতে ব্যাগটা দেখতে পেয়েছো, কিন্তু কি কিনেছি সেটা দেখোনি, ঠিক আছে? এই যে কি কিনে এনেছি বুঝেছো? সব জিনিস তো আত্মসাৎ করছি আমি, এটা আমি শুনেছি ওই দিনকা, বলছে সব জিনিস আত্মসাৎ করে নিয়েছি। কি যে আত্মসাৎ করেছি এটা আমি এখনো জানি না, বুঝেছো? আত্মর আর স্বাদ মানে সব আমি একাই খেয়ে ফেলেছি। তা ভগবান আমাকে যেন একা খাওয়ার জন্য শান্তি দেয়, আর একা খাওয়ার জন্য বড় একটা গাল দেয়, বড় একটা জীবন দেয়, এছাড়া আর কিছু বলার নেই। আমি একা খেতেই চাই জীবনে, একা খাওয়াটাই ভালো। কি বলো তোমরাই বলো, তোমরা কি বলতে চাও এই কথাটা? তোমরা কি কমেন্ট করতে চাও একটু কমেন্ট করবে। যারা যারা একটু কমেন্ট, অনেক আপুরা আমাকে বলেছে দিদিভাই তুমি চিন্তা করো না, একদিন সব ঠিক হবে না গো, মুখ বন্ধ করে থাকো, তাহলে দেখবে সে। ও আর একটা কথা বলা হয়নি, আবার বলবো এখানটায় ভালো খবরে আবার বলবো, থাক পরে ভিডিওতে বলে দেবো, বুঝেছো? আমি যদি ভালো ভালো বলেই না এই সতেরো বছর সংসার করতে পারছি, জানো? আজকে যখন পোলট্রির ঘরে খেটেছি, লোকে যখন কাজ করতো না, আমি খালি দেখতাম দেখতাম কিভাবে কিভাবে কাজ করতো, কিভাবে শিখতো, আমি সব কিছু দেখতাম, দেখে দেখে না শিখেছি। মানে খুব কম পয়সায় লোকের পয়সাটা নিয়ে যাবে, আমি করেছি। আমি বলেছি না আমাকে দাও, সেখান থেকে খাটতে খাটতে এই জায়গাটায়, বুঝেছো? তা আমি চাই না ওই কষ্টের দিনের যেদিন চলে গেছে চলে গেছে, কিন্তু আর সেগুলো ভেবে আর কি হবে, সেই দিনটাকে আমি ফিরে পাবো না? আমি আরও আগামী সতেরো বছর আগে চলে যাব, যাব না। তা যেদিন সামনে আসে সেই দিনের দিকে এগোই, আর কিছু করার নেই আমাদের কাছে। যা চলে গেছে চলে গেছে, যেটা হয়ে যায় নিশ্চয়ই ভালোর জন্য হয়েছে, ভালো সত্যি ভালোর জন্য হয়েছে। না খাটলে তো আর ঘরটা তৈরি করতে পারতাম না, তাই না বলো? তা না খাটলে আবার সোনার জিনিসও পরতে পারতাম না, মুখ নাড়িয়ে নাড়িয়ে বলতে পারতাম না এটা আমার, ওটা আমার, সেটা আমার, বলতে পারতাম না। আমি করেছি, আমি দিয়েছি, তাই না বলো? তা যাই হোক, জীবনে কি উপকার করেছি কি অপকার করেছি সেটা বলতে পারবো না, সেটা আমি জানি না। যাই হোক, আমি কি করলাম না করলাম নিজে মুখে তুলে বলবো? কিছু কিছু সময় রাগ হয়ে গেলে তখন মনে হয় এটা বলি ওটা বলি, মাথা গরম তো, মেন্টাল তো তখন ঠিক থাকে না যখন ঝগড়া বাঁধে, তাই না বলো? কালকে একটা নিমন্ত্রণ আছে, সেটা তোমরা সবাই জানো, আগামী মানে ভিডিওতে আমি বলেছিলাম, তার জন্যই গিফট কিনে এনেছি, সের জন্যই আমি ভুরু ফ্ল্যাপ করে এসেছি। বলেছিলাম এদেরকে যেতে, এরা কেউ যাবে না, এখন যেহেতু নিমন্ত্রণ রক্ষা করতে হবে তাই আমি সব জায়গায় আমি, সবাই ভাববে, সবাই যেহেতু ভাববে আর বলবে তুমি এসেছো, এবার যদি কেউ মুখের পরে বলে না তুমি এসেছো, বলবো তুমি চলো আমাদের বাড়িতে চার চাকাটা নিয়ে ওদেরকে ধরে নিয়ে আসবে, কি বলো ঠিক হবে না এটা বললে?
কেননা যেহেতু এরা যাবে না, তাই সেখানে আমাকে যেতে হবে। আমি বলেইছিলাম প্রথম থেকে আমি যাব না, কেন ওই লোকে লোকের মুখ তো আর আটকানো যায় না, তাই না বলো? তা আমিকেই যেতে হবে, আমাকেই যেতে হবে। আর আমি গিফট কিনে এনেছি, এই যে দেখিয়ে নিই তোমাদের গিফটটা। সোনার জিনিস গো, সোনার জিনিস। এই যে আংটি এনেছি, আংটি, এই যে আংটি দিচ্ছি, বুঝেছো? তাই এখন যে সোনার দাম, আংটি দিলে আর মন উঠবে না, কিন্তু দিতে তো হবেই, তাই না বলো? তা দিতে হবে যেহেতু, তার জন্য কিনে আনা হয়েছে। এই জন্যই দায় ভাবলাম। মানি ফোন করেছে, তখন কথা বলছিল, ওমা তুমি কেন ফোন ধরোনি? আমি বললাম কালকে তুমি আসবে? আমি বললাম হ্যাঁ যাব। অনেক কথা শোনা যাচ্ছে না, যেহেতু নেটেও হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিলো ওর জন্য। তা আমি তখন বললাম বাবাকে ফোন করিস, আমার সাথে তো কথা হচ্ছে না, ওর সাথে কথা বলো। তা বললো আমি ফোন করেছিলাম, নেট বন্ধ। আমি বললাম, ও ঠিক আছে, এস এম এস করে রাখবি, ফোনটা ঠিক করবে। তা বলার পরে বললো ঠিক আছে তুমি কখন আসবে? আমি বললাম ওখানে তো আমি আর যাবো না, আমি সেজেগুজে এখান থেকে একেবারে বেরোবো, একটু দেরি করেই বেরোবো, দেখি মনে যদি চাই সকাল সকাল যাবো, দরকার পড়লে স্টেশনে বসে বসে হাওয়া খাবো। আজকেই বলছিলাম যে যখন কিনবে তখন আগেই বলতে পারতে, আমি মধ্যমগ্রাম থেকে কিনে আনতাম, হাওয়া খেয়ে আসতাম, স্টেশনে বসে থাকতাম, মনটা তো ফ্রি হতো। অনেক কিছু ভাবি, কিছু কিছু সময় আমাদের বাইরে বেরোতে হয়, কেন জানো? মনটা ফ্রি করার জন্য, এছাড়া আর কিছুই নয়। তাই জীবনের কষ্টগুলো এরকম হতেই থাকবে, লড়াই করতেই হবে, এসেছি লড়াই করতে, থেমে থাকলে হবে না। তা কিছু কিছু মানুষকে দেখছি মানুষের ক্ষতি করে প্রচুর ভালো আছে, থাক দেখি কতদিন ভালো থাকতে পারে। তা মানুষের ভালো মানুষ তো দেখতে পারে না, কি করে আঘাত করব সেটা মানুষ জানে। তা দেখি কতদিন মানুষ ভালো থাকতে পারে, আমার কত ধৈর্য শক্তি আছে, ক্ষমতা আছে। ভগবান বলেছে তুমি সহ্য করো, একদিন না একদিন ঠিক পাবে, তাই না বলো? সহ্যের একটা গুণ আছে, ওই জন্য তা জন্যই তোমাদের সামনেই আসলাম ভিডিও বলার জন্য। মানি বলছে মা তুমি গেছো, তা তুমি দেখাওনি, তুমি ছবি করে আনোনি? আমি বললাম না রে মানি, ভালো লাগছিল না, তুই থাকলে হতো। তুমি কি করো? আমার মেয়ে আমাকে বলে তুমি কি করো, আমি কালকে যাব একা একা, তুই থাকলে তুমি গিয়ে একা একা ভিডিও করে রাখবা, তারপর ও আসলেই করবে, বুঝেছো? এখন এখন কি বলতো, ভিডিও এডিট করতেও ভালো লাগে না, কিছু করতে ভালো লাগে না, জানি না কেন এরকম মনে হয়।
তাই ভাবছি যে এই সুখবরের সাথে আর একটা সুখবর তোমাদের দিয়ে দিই। ভাবছি আমি একটা না নতুন ব্যবসা করব, জানো, সেটাও তোমাদেরকে জানালাম। এবং কি ব্যবসা করব আমি দেখছি অনেক কিছুই, দেখি কিছু না কিছু একটা ব্যবসা তো আমাকে করতে হবে। আমাদের আরও একটা ইচ্ছা আছে, তিন তিনটে ব্যবসার একটা ইচ্ছা আছে। যেহেতু আমাদের বাড়িতে বলছে এসি এসি করবে, মানে এসির মুরগির ঘর করবো, এই একটা আছে। আর একটা আছে হাঁসের বিজনেসটা, আমি ভাবছি পঞ্চাশটা হাঁস এনে পুষবো। আমাদের এখানে না এত গেরি হয়েছে, এত গেরি হয়েছে পুকুরে যে হাঁসকে খাওয়ালে হাঁস ডিমও দেবে আর ওজন আমার খাদ্যও লাগবে না, আমি বেনিফিটটা পেয়ে যাবো, পয়সাটা পাবো বেশ ভালো। তা ভাবছি ওদের পেছনে খাটবো, বসে থেকে থেকে ঘরে থাকতে ভালো লাগছে না, ওর থেকে বাগানে গিয়ে বসে থাকবো, অনেক মানে শান্তি পাবো, জানো, ঘরের থেকে বাইরে গেলে শান্তি পাবো। এই মানুষগুলোকে আর দেখতে হবে না, বেশিক্ষণ ঘরে থাকতে হবে না, তাই না বলো? এইটা তোমরা আমাকে কমেন্ট করবে, এটা আমার ভালো বুদ্ধি কি খারাপ বুদ্ধি, বুঝেছো? কাজের মধ্যে থাকলে মন ভালো থাকবে, তাই না? আর তারপরে তো আছে, এবার বুড়োগুলো তুলেছি, বেশ ভালো তুলেছি, যেহেতু আমি অনেক মোটা করে তুলেছি, অনেক দিন মানে অনেক দিন পুরো একেবারে পুরো ভর্তি হয়ে গেছিলো, তাই এবার আমি মোটা করে তুলে এসেছি, সুন্দরই লাগছে, এবার সুন্দর করেই তুলেছে। তাই ভাবছি যে এবার ঘুরেটা আসি, এসে সামনে পুজো আছে, তাই ভাবছি যে হাঁস কিনবো, হাঁস কিনে ব্যবসা করব, এই গেড়ি খাওয়াবো, তাহলে তো কোনো পয়সা কড়ি বেশি খরচা হবে না। এখন কথা বলি যদি হয় তাহলে। তাই এই পরস্পর দু দুটো সুখবর দিলাম, তার সাথে এইও একটা সুখবর আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরে খেয়াল রেখো। আর আমি বিন্দাস আছি, না খেয়ে দেখো আমি শরীর কত ফিট আছি, তোমরা ভাববো খেয়েছি, আমি সত্যি সত্যি আমি কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত। হ্যাঁ চলো টাটা।